ইরান ইসরায়েল চলমান সংঘাতের মধ্যে গত শনিবার রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছে যুক্তরাষ্ট্র। হামলায় স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এই অভিযানকে একটি দার্শনীয় সামরিক সাফল্য হিসেবে বর্ণনা করেছেন। ইরানের ফোরদো, নাতানজ এবং ইস্পাহানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালায় আমেরিকা। যদিও বলা হচ্ছিল ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনা ভূপৃষ্ঠের এতটা গভীরে যে শুধুমাত্র আমেরিকার বাংকার বাস্টার বোমা দিয়েই এটাকে আঘাত করা সম্ভব। প্রায় তেরো হাজার কেজির এই বাংকার বাস্টার বোমা রয়েছে আমেরিকার কাছে এবং এটিকে বহন করে সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে সক্ষম এমন বিমানও রয়েছে শুধুমাত্র আমেরিকার কাছে, যার নাম বি টু স্টেলথ বোমারু বিমান। এই বি টু স্টেলথ বোমারু বিমানকে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে উন্নত সামরিক সরঞ্জামগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি ভেদ করতে পারে কঠিন এমন লক্ষ্যবস্তুতে গোপনে এবং নির্ভুলভাবে আক্রমণ করতে পারে এই বোমারু বিমান। মহাকাশ এবং প্রতিরক্ষা প্রযুক্তি সংস্থা এই বিমানের প্রস্তুতকারী প্রতিষ্ঠান। বিমানটি সম্পর্কে তাদের ওয়েবসাইটে লিখেছে, বি টু স্টেলথ বোমারু বিমান দূরপাল্লার আক্রমণ পরিচালনার জন্য মার্কিন বিমান বাহিনীর অস্ত্রাগারে একটি অন্যতম প্রধান অস্ত্র এবং যুদ্ধে বেশি সময় ধরে টিকে থাকা বিশ্বের বিমানগুলির মধ্যেও একটি। মার্কিন বিমান বাহিনী তাদের ওয়েবসাইটে লিখেছে, বি টু একটি মনুষ্যবাহী বোমারু বিমান, যেটি সাবলীলভাবে যে কারো আকাশসীমায় অনুপ্রবেশের দক্ষতা রয়েছে। রাডারে সবচেয়ে কম দৃশ্যমান এর স্টেলথ বৈশিষ্ট্যের কারণে বিমানটি সবচেয়ে সুরক্ষিত শত্রু প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে এবং শত্রুর সবচেয়ে মূল্যবান এবং গভীরভাবে সুরক্ষিত লক্ষ্যবস্তুতে হামলা করতে পারে। বার্তা সংস্থা রয়টার্সের মতে প্রতিটি মার্কিন বি টু এর দাম প্রায় দুইশো কোটি ডলার, ফলে এটি বিশ্বের এমন এখন পর্যন্ত নির্মিত সবচেয়ে ব্যয়বহুল সামরিক বিমানগুলোর একটি। আফগানিস্তান, ইরাক এবং লিবিয়ায় মার্কিন সামরিক অভিযানেও এই বি টু বোমারু বিমান ব্যবহার করা হয়েছিল। বিমানটি নির্মাতা প্রতিষ্ঠানের মত তথ্য মতে উনিশশো নিরানব্বই সালে কসোভোতে ন্যাটো পরিচালিত অপারেশন অ্যালাইস ফোর্স অভিযানে এই বিমান প্রথম ব্যবহার করা হয়েছিল। কোনো যুদ্ধে বিমানের সবচেয়ে দীর্ঘতম সময় ধরে ওড়ার রেকর্ডও রয়েছে বি টু স্টেলথ বোমারু বিমানের। মার্কিন বিমান বাহিনীর দাবি, বি টু বিমানগুলিতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবস্থা দ্বারা শনাক্ত করা, নজরদারি করা এবং আক্রমণ করা কঠিন, কারণ এর সীমিত ইনফ্রারেড, অ্যাকোস্টিক এবং রাডার সংকেত ফাঁকি দেওয়ার কৌশলের কারণে বিমানটি নজরদারির ব্যবস্থার প্রায় অদৃশ্য থাকে। প্রতিরক্ষা নজরদারি ব্যবস্থা এবং রাডারে এই বিমান প্রায় অদৃশ্য থাকায় কৌশলটি তা এখনও গোপনীয়। তবে বি টু বিমানে ব্যবহৃত উপকরণ, এর বিশেষ আবরণ এবং ডানার নকশার কারণে একটি নজরদারি ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে, এমনটাই জানিয়েছে বিমানটি নির্মাতা সংস্থা নর্থরপ গ্রুপম্যান। এই বিমান চালাতে দুজন পাইলট থাকে, বাম আসনে একজন পাইলট এবং ডান দিকে মিশন কমান্ডার। ভারী বোঝা বহনে এই বোমান বিমানটি সক্ষম। এর সাব সনিক গতি এবং শব্দের গতি কাছাকাছি গতি, প্রায় পনেরো হাজার মিটারেরও বেশি উচ্চতায় উড়তে পারে। এছাড়াও প্রায় বিশ টন ভার বহন করতে পারে বি টু স্টেলথ বোমারু বিমান। ইরানে চালানো মার্কিন অভিযানে এই বিমান ব্যবহার করে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পেরেছে বলে দাবি করেছে আমেরিকা। উপগ্রহ চিত্রে দেখা গেছে ফোরদো পারমাণবিক স্থাপনা এলাকায় বোমার আঘাতে গভীর গর্তের সৃষ্টি হয়েছে, তবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও জানা যায়নি।